আমি ভাবছি মাইনক্রাফ্টে সুপারবয়ের কোনো চাকরি আছে কিনা। আহ আহ এটা তো ক্রিপার। এখানে এসো, ফাটার সাহসও দেখিও না। কি ভয়ঙ্কর। আমি তোমাদের বাঁচাবো। ও এখনই ফেটে যাবে। সবকিছু কন্ট্রোলে আছে। সুপার বয় এসে গেছে।
Wow.
মেয়েরা ভয় পেও না, আমি তোমাদের বের করে আনবো। ও না, সবকিছু ভালোই চলছিল। যদি ক্রিপারটা ফেটে যেত তাহলে তোমরা খুশি হতে? হ্যাঁ, এটা অসাধারণ হতো। তাহলে আমাদের এন্ডারম্যানের সাথে লড়াই করতে হতো। বু হলে ভালোই হতো।
Yes!
আর তোমাদেরকে ভয়ঙ্কর হিরো ব্রাইন তাড়া করবে। কি দারুণ! চলো মাইনক্রাফটে যাই।
Yes!
আচ্ছা দাঁড়াও, জায়গাটা খুব বিপজ্জনক। শুধুমাত্র সুপার হিরোদেরই ভেতরে যেতে দেবে। ওরা ক্রিপার, এন্ডারম্যান বা হিরো ব্রাইনকে ভয় পায় না। ও হাই, <laughs> কে ওটা?
Hmm.
টাটা। তুমি কোথায় যাচ্ছ? শুধুমাত্র সুপার হিরোরাই ঢুকতে পারবে। এটা কোনো রোবোটিক্স ক্লাব নয়। আমি হলাম হাল্ক। কি? হাল্ক খেলতে চায়। উপস, স্বাগত। হ্যাঁ, প্রথম দেখায় অনেক সময় চেনা যায় না।
Hmm.
আমার কাছে একটা আইডিয়া আছে, আমরা বেলুন দিয়ে হাল্ক বানাবো। দারুণ না?
Huh?
না, একদম বেকার। আশেপাশে কেউ নেই। ও কি? আমি হলাম হাল্ক। দেখে সন্দেহ হচ্ছে। আমি একজন সুপারহিরো। দেখো, এই মনে হচ্ছে প্ল্যানটা কাজ করেছে। আমাকে ভেতরে যেতে দাও। ও, চিটিং করছো, আমি সেটা হতে দেব না। হাহা, এটা একটা প্র্যাঙ্ক ছিল। ও ও, আউচ, ওটা খুব বাজে হলো। প্ল্যানটা কাজ করেনি। হ্যাঁ, ও এটার জন্য পস্তাবে। শুধুমাত্র সুপারহিরোরাই ভেতরে যাবে, কিন্তু ওরা কোথায়? আচ্ছা, চলো এটা খুলে ফেলি। মাইনক্রাফ্ট কি ওদিকে? ও, বুঝতে পেরেছি। নড়ো না। হাই, আমি গোয়েন। তোমার সুপার পাওয়ার দেখাও। খুব সহজ। এসব কি হচ্ছে?
What?
আহ, এই তো। আচ্ছা, আমি যাচ্ছি। Chi chi wow.
<gasps> Yes!
হ্যাঁ, ও আমাদের বাঁচিয়েছে। Yes, good luck player.
Wow!
ধন্যবাদ, টাটা।
হেই লরি, আমার কাছে একটা আইডিয়া আছে।
Oh.
দারুণ, চলো এটা করি। সুপারহিরোরা কেমন করে? উপস, হ্যালো, মানে আমি গোয়েন স্টেসি। সুপার পাওয়ার দেখাও। খুব সহজ, এই জালগুলো দেখো। এটা কি? এটা কি সত্যিকারের সুপার পাওয়ার? তুমি কি এটা করতে পারবে? উপস, হয়তো।
Okay.
হ্যাঁ। ও, এক সেকেন্ড, আমি এখন এটা ভেঙে ফেলবো। তোমাকে এটা ভাঙতে হবে না। দাঁড়াও, আমি সবকিছু করতে পারি। আহ, কিন্তু মনে হচ্ছে পারবো না। ইটটা খুব শক্ত, এটা তোমার দ্বারা হবে না। লরি, তুমি ঠিক আছো তো? একটু দাঁড়াও। আও, ব্যথা করছে। এখান থেকে চলে যাও সনিক। কি? Super speed.
Okay.
Yeah. Mm-hmm.
অনেকদিন দেখা হয়নি, হার মেনে নাও। ও, দারুণ মজা হবে। তুমি কি করতে পারো? হা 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 হা, সেটা এক্ষুনি দেখতে পাবে। ওয়াও, ঠিক সিনেমার মতো লাগছে।
Wow!
ও, আমার শরীর খারাপ লাগছে।
Huh?
You,
Wow!
Ah.
দারুণ সনিক, তুমি গেমে ঢুকতে পারো।
Oh.
ওয়াও, কাইয়া,
Wow.
পরে দেখা হবে। একেই বলে স্পিড। হুম, ও, আমার কাছে একটা আইডিয়া আছে।
Okay.
অসাধারণ, এগম্যান আর সনিক। এটা দেখো, হাল ছেড়ে দাও বোকা হেজহগ। কেমন হয়েছে? খুব মজার, কিন্তু তোমরা যেতে পারবে না। প্ল্যান বি, দেখো। আহ, আমি এখনই তোমায় মজা দেখাবো। এগম্যান, ফিউ, আমি ক্লান্ত হয়ে গেছি। ক্লান্ত? দাঁড়াও, আর তুমিও। লরি, থেমে যাও।
Stop! No!
ভালো চেষ্টা করেছো, কিন্তু ও ও না, আউচ, তুমিও ঢুকতে পারবে না। হাহা,
Aha!
Oops. Hmm.
প্ল্যানটা কাজ করলো না। আও, খুব ব্যথা করছে, খুব। ও দেখো, এরপর কে আসবে?
Hmm. Hmm.
হাই, শুধুমাত্র সুপার হিরোরা ঢুকতে পারবে। এক মিনিট দাঁড়াও, এবার আমি তৈরি। মাইনক্রাফ্টে নিজেকে বাঁচানো সবচেয়ে জরুরি। তাহলে আমি ডায়মন্ড আর্মার বানাবো। কি? চিচি ওয়াও, এটা তো দারুণ। এই দেখো। আও, তলোয়ার না নিয়ে তো যাওয়া যাবে না। আমি একজন ডায়মন্ড সুপারহিরো। ওয়াও, তুমি সুপারহিরো হয়েছো এই ছোট্ট তলোয়ার নিয়ে।
Hmm.
ও এখানে কিভাবে চলে এলো? আহ, এত সাহস, গেমের বাইরে চলে এসেছো। হা, দারুণ মেরেছি।
Hmm. Huh? What?
আমি ভুল বলেছিলাম, ধন্যবাদ। তুমি ভেতরে যাও।
Hmm.
একটা আইডিয়া পেয়েছি। আমরা দুজনে কি একই কথা ভাবছি?
Uh-huh.
আহ, আরেকটা ক্রিপার, বাঁচাও।
Ah, no!
ভয় পেও না, আমি তোমাকে বাঁচাবো।
What?
তুমি কে? বিরক্ত করো না, আমি ওকে দেখে নেব।
What?
আমি তোমাকে হারাবো। আহ, চলো ওকে ধরো। আমাকে ভয় দেখিয়ে লাভ নেই, বুঝেছো? আহ, এই নাও। হ্যাঁ। কি? থামো। আও লরি, আমি হার মেনে নিলাম। ক্রিপার হেরে গেছে। আবার তোমরা? আমি তোমাদের বলেছিলাম। আ আও, উপস, পালাও। আমি কিছুই দেখতে পাচ্ছি না। কি ভেবেছো তোমরা আমাকে ঠকাবে? হ্যাঁ। হ্যালো, আমি মাইনক্রাফ্টে যেতে চাই। তুমি কি সুপারহিরো? হেই, চলো পরীক্ষা করে দেখি। দাঁড়াও, টার্গেটগুলো ধরে রাখো। কেন? কি?
What?
না,
No.
দেখো, তোমাকে এটাই করতে হবে। লেজার দিয়ে টার্গেটে মারো। এইভাবে। আহ, কি ভয়ঙ্কর। এবার তুমি। খুব সহজ, দেখো আর শেখো। আমি এত তাড়াতাড়ি মরতে চাই না। কি?
Huh?
কি দারুণ! আমি যদি ছবি তুলতে পারতাম। আও,
Wow.
চিচি ওয়াও, গেমে তোমায় স্বাগত। ধন্যবাদ, আমি যাচ্ছি। Good luck. শোনো, আমার তোমার সাহায্য লাগবে।
এই যে শোনো, আমি তোমাকে সুপার পাওয়ার দেখাবো। দেখো কোথায়
What?
টার্গেটগুলো ওখানে আছে, পুরো শক্তি দিয়ে।
What?
কিন্তু এটা কাজ করছে বলে মনে হচ্ছে না, তাই না? ওয়াও, টার্গেটে লেগেছে। আমি তোমাকে বলেছিলাম। মনে হয় ও এটা বিশ্বাস করেছে। অসাধারণ।
Oh.
হ্যাঁ, লেজারগুলো অ্যাডজাস্ট করে নি।
Okay.
বুঝেছি, আমি গুলি করছি। হ্যাঁ, তুমি কি দেখলে? ওটা আমি করলাম। হ্যাঁ, দারুণ। আবার করো। এটা তো খুব সহজ। চলো। হ্যাঁ, করছি।
Yes.
আমাকে সাহায্য করো বন্ধু। তোমার কি হয়েছে? আমি কিছু বুঝতে পারছি না। আমি তোমাকে বাঁচাবো, দাঁড়াও। ফিউ। এই তো দেখলে, আমি তৃতীয় বেলুনটাও ফাটিয়ে দিয়েছি।
Hmm.
ওয়াও! কিন্তু তাতে কিছু যায় আসে না। উপস, ঠিক আছে।
Huh?
আহ, আবার ক্রিপার চলে এসেছে। আসলে আমি একটা ডল, আর আমি গেম থেকে বেরিয়ে এসেছি, আর এখানে একটা জঘন্য জোকার দাঁড়িয়ে আছে। ও, কি ভয়ঙ্কর!
Huh?
কি হলো? Chi Chi wow, আমি ডল হয়ে গেছি।
Oh. Wow.
এটা তোমার জন্য। স্কুইড গেম স্কুলের ইনভিটেশন।
Wow.
তোমার কি হয়েছে লরি? একটা Invitation.
Okay. No.
কি করি আমি?
Hmm.
বন্ধুরা, তোমরা কি করবে? তোমরা কি মাইনক্রাফ্টে যাবে নাকি তোমার বন্ধুকে বাঁচাবে? কমেন্টে লেখো। লরি, আমি আসছি, আমি তোমাকে ছেড়ে যাব না।
ও, ব্যাপারটা কেমন যেন সুবিধার লাগছে না। হুম, দারুণ। ভিতরে যাও, ওরা তোমার জন্য গেমে অপেক্ষা করছে। ও, ধন্যবাদ, তুমি সত্যিই খুব ভালো। অ, থামো। হায় ভগবান, এবার আমার পালা।
Hmm.
চিন্তা করো না, আমি নিশ্চিত তুমি ঠিক পারবে। আহ, হ্যালো।
তোমাকে সস্তার নকল ডলের মতো দেখাচ্ছে। মনে হচ্ছে আমি ধরা পড়ে গেছি। তুমি গেমে থাকতে পারবে না। আহ, পোশাকটা ছিল না, আমি অনেক কষ্ট করে বানিয়েছি। কেউ বাঁচাও! ও বেচারা, আমার ওকে সাহায্য করা উচিত। আহ, এটা কি হয়ে গেল? ঠিক আছে বেস্টি, শান্ত হও।
Let's go.
মনে হচ্ছে আমি জানি ঠিক কি করতে হবে। ওরা আমার সাথে এরকম কেন করলো? আর মন খারাপ করো না, তোমার এখনো একটা সুযোগ আছে। তোমার কি সত্যি তাই মনে হয়? অবশ্যই। দেখো, আমি তোমার জন্য একটা সুন্দর মেকওভার প্ল্যান বানিয়েছি। চলো প্রথমে চুল দিয়ে শুরু করা যাক। তারা, দেখো আমি কি এনেছি। উ, কুকিজ। ঠিক বলেছ, খুব সুন্দর। এবার আমার হাতের দিকে তাকাও।
Hmm.
ফুস। চিচি, ওয়াও, আমিও এটা চেষ্টা করতে চাই। নিশ্চয়ই। দেখি তুমি কি করতে পারো। ও ঠিক আছে, চেষ্টা করে দেখি। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, চিন্তা করো না। এই নাও, এই টুথপিকটা কাজে লাগাও। ঠিক আছে। হ্যাঁ, এটা কি? ও, হ্যালো হ্যান্ডসাম।
Hey!
ও ভেরোনিকা। ও ও,
Hmm.
আমার কুকি, এটা তো ভেঙে গেল। ফিউ, জোর বাঁচা বেঁচে গেছি। মনে হচ্ছে আর কোনো সমস্যা নেই। ঠিক আছে, এই নাও তোমার উইগ। খুব সুন্দর। এবার অ্যাক্সেসরিগুলো লাগানো যাক। এই যে দুটো ঝুঁটি বেঁধে দিলাম আর হেয়ার পিনও লাগিয়ে দিলাম। দারুণ, আমার খুব পছন্দ হয়েছে। দারুণ দেখাচ্ছে বেস্টি। এরপরের ধাপ হলো পিম্পলগুলোকে দূর করা। হ্যাঁ, এটা সত্যিই একটা বড় সমস্যা। ও, সত্যিই ব্যথা করছে। চলো এগুলোকে সরানোর চেষ্টা করি। উপসিস। ও হায় ভগবান। হ্যাঁ,
Hmm.
এটা কি ছিল? ও ছাড়ো।
Hmm.
ও <laughs> ছেলেটা কি হাস্যকর। হুম, ঠিক আছে, আমাকে ভাবতে দাও।
Hmm.
ও, আমি জানি। চুপ করে বসো, সবকিছু ঠিক হয়ে যাবে। জানো তো, তুমি আগেই আমাকে সতর্ক করতে পারতে। আমার সবকিছুই আয়ত্তে আছে। চলো এই একনি বোল্টগুলোকে খুলে ফেলি।
চিন্তা করো না, এসব আমার বাঁ হাতের খেলা। এই যে হয়ে গেছে, নিজেই দেখে নাও।
Oh.
ও ও ও কোথায় গেল? এখানে কিছু একটা গোলমাল লাগছে।
Hmm.
আহ, এটা কিভাবে হতে পারে? একটু আঙুর খাও সোনা, খাবে না? তাহলে নিজেই খেয়ে নি। <laughs> ও ভেরোনিকা, আমি তোমায় খুব ভালোবাসি। আমি আমি তো কিছুই করছি না। বাজে গার্ড একটা, খারাপ জঘন্য বদমাশ গার্ড। অনেক প্রেম ভালোবাসা দেখিয়েছো। ঠিক আছে, এবার তোমার মুখটা লাগিয়ে দিই। ও, এখন আমার স্কিনটা একদম স্মুথ হয়ে গেছে। আমি ঠিকই করেছি তাই না বেস্টি? চলো এগোনো যাক। এখনো পর্যন্ত সব ঠিকই আছে। এরপরের ধাপ হলো পোশাক। Ready steady go. ও, মনে হচ্ছে এবার বুঝতে পেরেছি।
Hmm.
One two three four. Veronica এবার কাঁপাবে ফ্লোর। খুব ভালো।
Wow.
ও না, প্লিজ আমাকে আর একটা সুযোগ দাও। হ্যাঁ সরি, কিন্তু আমাকে এটাকে এফ দিতেই হবে। অ, কিন্তু আমি তো অনেক চেষ্টা করেছিলাম।
Oh.
ও, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। তারা! ভেরোনিকা, এটা তোমার জন্য। ওয়াও, তোমায় অনেক ধন্যবাদ। <laughs> ব্যাপারটা কি মিষ্টি। পরে আবার দেখা হবে। হ্যাঁ নিশ্চয়ই। ও, মনে তো হচ্ছে এটা আমাকে দারুণ মানিয়েছে। তোমার মন খারাপ করাতে চাই না, কিন্তু পোশাকটা তো কমলা হওয়ার কথা।
Hmm.
হুম,
Oh.
আমরা এটা করলে কেমন হয়? টাটা ভেরোনিকা। এসব কি হচ্ছে? <laughs> তুমি ওকে ভালোই ভয় পাইয়ে দিয়েছো। চলো এবার অন্য কিছু চেষ্টা করা যাক। তুমি কি ব্যাপারে কথা বলছো? ও, এই তো কাজ করেছে। উহু, আমি পেরেছি। এবার সত্যি এতে ভালো গ্রেড দেওয়া যেতে পারে। তারা! পরের ধাপ হলো লেজার। ঠিক আছে। কি?
Hmm.
আ, এবার একটা গেম খেলা যাক। <laughs> দেখা যাক আমি কেমন নিশানা লাগাতে পারি। ও, অসাধারণ। আমার কাছে একটা নতুন টার্গেট আছে, শুধু তোমার জন্য। এটা কি ধরনের target? Laser shooting range.
Okay.
দেখো যেন একদম নিশানায় লাগে। ও ও, এটা তো ঠিক না।
Oh.
আমি যদি, ও, তাহলে আমার থেকে এটা আবার দেখতে চাও?
Hmm.
হ্যাঁ, বলটা কোথায় গেল?
Hmm.
আচ্ছা, এটা কোনো ব্যাপারই না, আমার কাছে আরেকটা আছে।
Okay.
আহ, এগুলো আমার। আচ্ছা, এখন থেকে এগুলো আমার। ও বদমাশ কোথাকার। আশা করছি এতেই কাজ হবে। এসব কি হচ্ছে? কিছুই তো দেখতে পাচ্ছি না। আমি তোমার জন্য একজোড়া নতুন চোখ বানিয়েছি। কেমন লাগছে? একদম ঠিকঠাক। তাহলে নিশানায় লাগাও, ওই ওইখানে। চলো। ও, আমি আবার মিস করেছি।
Hmm.
মন খারাপ করো না, তুমি ঠিক পারবে।
Oh.
চলো, চেষ্টা চালাতে থাকো। টার্গেট পেয়ে গেছি। আহ, আমি মোটেও পারছি না।
Hmm. Oh.
এখানে কিছু একটা গোলমাল আছে। আহ হ্যাঁ, অবশ্যই। মনে হচ্ছে তোমার ব্যাটারিটা বদলানো দরকার। আচ্ছা, এবার দেখিয়ে দাও তুমি কি পারো। আহ, আমি এটা পেরেছি, আমি সত্যিই পেরেছি। তোমাকে নিয়ে সত্যিই গর্ব হচ্ছে বৃষ্টি। আমি তোমায় ছাড়া এটা করতে পারতাম না। দারুণ। এবার পাঁচ নম্বর ধাপ, মেকআপ। দারুণ ব্যাপার। চলো কাজে লেগে পড়ি। তোমাকে অবশ্যই ডলের স্টাইলে মেকআপ করতে হবে। আর এই যে আমি তোমার জন্য পোজ দিচ্ছি।
Hmm.
ঠিক আছে। হুম, হ্যাঁ, এটা তো খুবই সোজা।
Hmm.
প্রথমে হালকা করে আইশ্যাডো লাগাবো, তারপরে লিপস্টিক আর একটু গোলাপি ব্লাশ। হুম, ঠিকই আছে।
Hmm.
আহ, তুমি এটা কি করেছো? কি মনে হচ্ছে আমি একটু বেশি মেকআপ লাগিয়েছি? শুধু একটু বেশি নয়, তোমাকে মোটেই ডলের মতো দেখাচ্ছে না। কিন্তু আহ, চেষ্টার জন্য পয়েন্ট দিতে হবে। হ্যাঁ।
Hmm. Oh.
ও, এখানে আরো কিছুটা, আর এখানে একটু। একদম ঠিক আছে। ও আমার প্রিয়। মনে হচ্ছে আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। আরে তুমি কি করছো? রোলার ব্লেড অ্যাক্টিভেট হও। আরে এতে ভয়ের কিছু নেই তো?
Hmm.
ও একদম না, এটা একদম নিরাপদ। আহ! ভেরোনিকা, তুমি ঠিক আছো তো? ও হ্যাঁ, একদম ঠিক আছি।
Mm.
ও, শুনে ভালো লাগলো। আচ্ছা, টাটা।
Ah.
ও, ও খুব সুন্দরী। ওয়াও, ঠিক আছে, তোমায় একটু ভালো করে দেখতে দাও।
Hmm.
হুম, সুন্দর দেখাচ্ছে তাই না? হ্যাঁ, একদম ঠিকঠাক। তবে আরো একটা ধাপ করা বাকি আছে, আর সেটা হলো ভয়েস। আহম, আমারটা শুনে করো। ধীরে সুস্থে ঠিক পথে এগোলেই যেটা সম্ভব।
무궁화 꽃이 피었습니다.
এক, দুই। ও, বুঝেছি। ধীরে সুস্থে ঠিক পথে এগোলেই যেটা সম্ভব। ও, আমার কান! থামো, থামো বলছি। এক, দুই, থামো। আর কখনো এখানে গান গাইবে না। ঠিক আছে। হেই বন্ধুরা, চলো একসাথে গান করা যাক। ধীরে সুস্থে ঠিক পথে এগোলেই জেতা সম্ভব।
무궁화 꽃이 피었습니다.
ও হ্যাঁ, গানটা সুন্দর হয়েছে। সবার সাথে গান গেয়ে সত্যিই ভালো লেগেছে। দারুণ। তাহলে আমাদের মেকওভারের কাজ কি শেষ? ঠিক বলেছ, এবার তোমার সেখানে যাওয়ার সময় হয়ে গেছে। আমি তোমায় মিস করব বেস্টি। ভালো থেকো। প্লিজ, এবার যেন হয়, এবার যেন হয়। হিয়া, উহু, আমি তোমার জন্য খুব খুশি। একটা কিস করলে কেমন হয়?
Hmm.
হ্যাঁ, হায় ভগবান। হাই, আমি গেমের জন্য তৈরি, বা হয়তো তৈরি নই।
Hmm.
আহ, ডল।
Oh.
আহ, ওর চার্জ শেষ হয়ে গেছে। এই যে। আহ, এটা সত্যিই বেশ কঠিন কাজ। হুম, কেমন একটা লাগছে। ঠিক আছে, এবার গেমটা শুরু করা যাক।